এটা হচ্ছে আমার আব্বারা 11 ভাই। আমার দাদা খুব অল্প বয়সে মারা যান, আমার আব্বাদেরকে ছোট রেখেই মারা যান। সেখানে আমার দাদির ভূমিকা খুব বেশি ছিল। আমার দাদি অত্যন্ত একজন মহীয়সী নারী ছিলেন। হ্যাঁ, আমার দাদির মতো আসলে একজন মহিলা আমি আজও কাউকে দেখিনি, এত ভালো একজন মহিলা ছিলেন। আমার দাদি এই চার দেয়ালের ভিতর থেকে তিনি এই ছেলেগুলোকে মানুষ করেছেন, মাদ্রাসায় পড়িয়েছেন, আলেম বানিয়েছেন, সুশিক্ষায় শিক্ষিত করেছেন। এবং দাদি বলেছেন যে আমার কথা, আমার আব্বার ওসিয়ত ছিল যে তোমার কথা যেন তোমার বেড়ার ওই পাশে যেন তোমার গলার আওয়াজ না যায়।
তোমার দাদার,
হ্যাঁ, তোমার গলার আওয়াজ যেন বেড়ার ওই পাশে না যায়। এই জন্য দাদু বলছেন আমি যত কঠিন পরিস্থিতি এসেছে, আমার 11টা সন্তান হয়েছে, অথচ আমার পাশের ঘরের আমার শাশুড়িও কখনো টের পায় নাই।
I mean, তুমি বলতে চাচ্ছ যে সন্তান তো আগে নর্মালে হতো এবং বাসাতেই হতো, তো সে সময়ে কিন্তু এমন একটা সিচুয়েশন তৈরি হয়, অনেকেই একটা, অর্থাৎ ওই পরিস্থিতির কথাটাই বলতে চাচ্ছ যে এটা এতটাই তারা ধর্মপরায়ণ ছিলেন।
হ্যাঁ, ওই সময় তো অনেক আমার দাদি বলেছেন যে আমি সুপারি গালের নিচে দিয়েছি, দাঁতের নিচে দিয়েছি, সুপারি গুঁড়ো হয়ে গুঁড়া গুঁড়া হয়ে গেছে, তবু আমার গলা থেকে এক বিন্দু আওয়াজ আমি বের করিনি।
কি আশ্চর্য উদাহরণ, একটা দৃষ্টান্ত তুমি দিলে।
এবং এটা আমি দাদুর শেষ সময় সাকরাতুল মাউতের সময় আমি দেখেছি। সাকরাতুল মাউতের সময় দাদুকে আমি দেখেছি যখন দাদু ক্যান্সার হয়েছিল, খুব অল্প দিনের ইসে উনি মারা যান। 1-2 মাস, 2-3 মাস উনি অসুস্থ ছিলেন। 40 দিন উনি বিছানায় পড়েছিলেন, 21 দিন, দুঃখিত, 21 দিন বা 30 দিন এরকম। যখন উনি বিছানায় পড়ে গেলেন, উনি আমাদেরকে বললেন যে আল্লাহ আর আমাকে রাখবে না, তোমরা টেনশন করো না, তোমাদেরকে আমি বেশি কষ্ট দিব না, যেহেতু আমার নামাজ আল্লাহর দরবারে আমার নামাজ পড়া বন্ধ হয়ে গেছে, আমি দাঁড়ায় বসে নামাজ পড়তে পারতেছি না, তা আমি আর বেশি দিন থাকবো না।
আমি অবাক হচ্ছি যে আমাদের দেশে একটা সময়ে ধর্মের কেমন চর্চা ছিল যে তোমার দাদির বাচ্চা হওয়ার ওই মুহূর্তটাকে আমরা যদি আমলে নেই, বিচার বিশ্লেষণ করি, একটু ভাবি, তখনই বোঝা যায় আমাদের দেশের মেয়েরা কতটা কনজারভেটিভ বা কতটা ধর্মপরায়ণ।
আসলে কি এখানে এই বিষয়টা খুব এক্সেপশনাল, মানে কি এই বিষয়টা এক্সেপশনাল।
কিন্তু এটা কিন্তু রিসেন্টলি এটা কিন্তু কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে।
তখনও যে এত খুব ছিল তাও না, তখনও মুসলিম মেয়েরা ঘুরে বেড়াতো বা ইয়ে, দাদির ব্যাপারটা একেবারে এক্সেপশনাল, মানে এই জায়গাটা আসলে স্বাভাবিক নয়।
কিন্তু ওনার এতটা ধর্মপরায়ণতা উনি হয়ে উঠলেন কিভাবে?
এটা উনি তো পীর সাহেবের মেয়ে, আপনাকে এটা বুঝতে হবে। উনি কখনো চার দেয়ালের বাইরে বের হন নাই, রাত্রে ছাড়া বাইরে বের হতেন না। তো তাদের আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে এই শক্তিগুলো দেওয়া হয়, নাহলে ওই সময় ওই সিচুয়েশনে এত শক্তি পাওয়া স্বাভাবিকভাবে কখনো ইয়ে ছিল না। দাদুর শেষ সময় ইন্তেকালের আগে দাদু যখন খুব কষ্ট পাচ্ছিলেন, আপনার ব্যথা, দাদুর এই ক্যান্সার হয়েছিল, দাদুর এই পুরা কিডনি ক্যান্সারের কারণে পুরাটা ভিতরে ঘা হয়ে গেছিল, উপর থেকে কিছু বোঝা যেত না, খুব যন্ত্রণা হতো ভিতরে। এটা ছিল এক সপ্তাহ, এই যন্ত্রণাটা ছিল এক সপ্তাহ, খুব বেশি না, এক সপ্তাহ যন্ত্রণা ছিল। দাদু খুব মানে হাউমাউ করে চিল্লাতেন না, দাদু দাঁতে দাঁত চেপে থাকতেন। আহ, অনেকক্ষণ পর আল্লাহ এরকম করে একটা দীর্ঘশ্বাস ছাড়তেন, ও মা আল্লাহ, ও আল্লাহ, এরকম করে একটা দীর্ঘশ্বাস ছাড়তেন। আমার একটা ইয়ে মনে আছে, আমার দাদুর বড় ছোট ভাই যখন মারা যান, উনি পীর সাহেব ছিলেন আবু নাসের ফখরুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, দাদু ছিলেন আমাদের বাসায়। তো মানুষ মারা গেলে মহিলারা কি করে? মহিলারা বিলাপ করে, হাউমাউ করে কান্নাকাটি করে, যেটা আমরা দেখি। দাদুকে আমি দেখেছি, দাদু তার ছোট ভাই যাকে সে খাইয়েছে, বড় করেছে, সেই ভাই তার সামনে দিয়ে যখন চলে গেল, উনি আমাদের বাসায় ছিলেন, উনি চোখ দিয়ে পানি পড়তেছে ওনার, উনি যখন মানে চিল্লানো আসতেছে, এটা তো মানুষের আবেগ, হাউমাউ করে চিল্লানি আসে না, ওনার যখন চিল্লানি আসতেছে তখন উনি বলতেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির হাসবুনাল্লাহু ওয়া ওই চিল্লানোটাকে উনি কন্ট্রোল করতেছেন এটা বলে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। তো এটা আমি আসলে আমার দাদুর কাছ থেকে এই শিক্ষাটা আমি পেয়েছিলাম, যার কারণে দাদু যখন ইন্তেকাল করেন, আমরা তখন ঢাকায় ছিলাম। তো দাদু ইন্তেকালের দিন আমি ঢাকায় ছিলাম, আমি দারুন নাজাত মাদ্রাসায় পড়তাম। দাদু অসুস্থ ছিলেন, আমি আব্বুকে বলেছিলাম যে দাদু তো অসুস্থ, আপনি আমাকে যখন ইয়েটা হয় আপনি আমাকে বললেন। দাদু দোয়া করেছিলেন আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে আপনি জুমার দিন আমাকে আপনি নিবেন। তো আমার একটা বিশ্বাস ছিল দাদুর এই দোয়াটা আল্লাহ অবশ্যই কবুল করবেন। দাদু আমাকে বলতেন যে আমি তোর দাদা যখন মারা যায় তখন আমার ছেলেগুলো খুব ছোট ছোট, বাচ্চারা খুব ছোট ছোট। তো আমার ফুফু তখন অনেক ছোট, ছোট চাচু তখন অনেক ছোট। তো দাদু যখন দোয়া করতেন, দাদু বলতেন আমি যখন আল্লাহর কাছে দোয়া করতাম বা এখনো দোয়া করি, আমার চোখ দিয়ে খেজুরের রসের মতো পানি পড়ে, খেজুরের রসের মতো পানি পড়ে। তো আমি চিন্তা করলাম যে, এবং দাদু বলতেন যে আমার মৌতের ভয় নাই, তোরা বল না আমার কি হয়েছে, এবং আমার বিশ্বাস আল্লাহ আমাকে মাফ করে দিবে। তো যে মানুষটা এভাবে বলতেছে, আমার একটা বিশ্বাস ছিল সে তার এই দোয়াটা আল্লাহ কবুল করবেন। তো তখন দাদু যখন অসুস্থ ছিলেন, আমি তখন প্রত্যেকটা শুক্রবার খুব আতঙ্কে কাটাইতাম যে এই বুঝি কোনো খবর আসে। তো ওই শুক্রবারে আমি এরকম একটা শুক্রবার আমি রিসেন্টলি আমার এক সপ্তাহ, তার এক সপ্তাহ আগে আমার চাচাতো ভাইয়ের বিয়ে দিলাম আমরা। দাদুর একটা শেষ ইচ্ছা ছিল যে চাচাতো ভাইয়ের বউকে এসে দেখে যাবে, একটা নাতি বউ দেখে যাবে। তো সেই হিসেবে আমরা তাকে বিয়ে দিলাম। বিয়ে দেওয়ার পরে ইয়ে হলো, আমরা ঢাকায় চলে আসলাম। আব্বুকে বললাম যে কি অবস্থা আমাকে একটু বলবেন।
ঠিক আছে আমরা শুনতেছি। আসলে ওই সময়টা দাদুর খুব যন্ত্রণা ছিল, মানে এক সপ্তাহ খুব যন্ত্রণা, আমরা সহ্য করতে পারতাম না পাশে বসে, খুব খুব মানে আমরা কান্নাকাটি করতাম, আল্লাহর কাছে কান্নাকাটি করতাম যে আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি এটাকে সহজ করো, তুমি কষ্টটা কমায় দাও। এবং আমি দেখেছি যা যুগে আল্লাহ অলিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এইভাবেই নিছেন, একটু কষ্ট দিয়ে নেন, যাতে করে এনাদের মাকামকে বাড়ানোর জন্য, এনাদের এই যত ছোটখাটো যে ত্রুটিগুলো আছে এগুলোকে ধুয়ে মুছে সাফ করার জন্য। শুক্রবার আমি ওইদিকে রোজা ছিলাম, সাহারি করেছি, সাহারি করে তাহাজ্জুদ পড়ে আমি ফজর পড়ে ঘুমিয়েছি। এমন সময় বারবার ফোন, বারবার কি বারবার এতবার ফোন দিচ্ছে। তখন আমি দেখলাম যে তখন বাসা থেকে আমার বোন কল করলো, কল করেও কিছু বলতে পারতেছে না, জাস্ট কেঁদে দিছে। তখন আমি বুঝে গেছি যে আমার দাদু ইন্তেকাল করছে। তো ওই দিনকে ছিল হচ্ছে 26শে মার্চ 2020-21 সাল, ওই মোদি আসার দিন, 2021 সালের 26শে মার্চ শুক্রবার। তো মোদি আসবে এই জন্যে একটা আন্দোলনও ছিল, পুরো ঢাকা ব্লক করে ফেলা হয়েছিল, কোনো গাড়ি চলতে দেওয়া হচ্ছিল না, কিচ্ছু না, পুরো ঢাকা তখন পুরো শাটডাউন করে দেওয়া হয়েছিল একবারে। তো আমি কিভাবে যাব চিন্তা করলাম, আমি সকালবেলা বের হলাম, সকালবেলা আমি রোজা আছি, গোসল করলাম, আমি গোসল টোসল দেখলাম যে আমি গোসল করার সুযোগ পাবো না, তখন আমাকে একটু ঠিক মতো থাকতে হবে। গোসল টোসল করে আমি একবারে ফ্রেশ হয়ে বের হয়ে পড়লাম। বের হয়ে আমি ইয়ে করলাম যে আমি কিভাবে যাব এখন। একটা মোটরসাইকেল নিলাম, আমরা তো ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটা মোটরসাইকেল নিয়ে গাবতলী যাব। তো যে রোডে যায় সে রোড থেকে আটকায় দেয়, যে রোডে যায় সে রোড থেকে আটকায় দেয়, আটকাইতে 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 গাবতলী গেলাম। তো মোটরসাইকেলটা কি করলো, গাবতলী থেকে একটু আগায় চলে গেল, গাবতলী স্ট্যান্ড থেকে একটু আগায়, ওখানে কিছু মাইক্রো টাইক্রো দাঁড়ায় থাকে অনেক সময়। গিয়ে দেখে একটা পাজেরো গাড়ি দাঁড়ানো। তো আমি কি মনে করে পাজেরো গাড়ি ওখানে গেলাম। তো মোটরসাইকেলওয়ালা বললো যে ভাই আপনি যেন না, ওরা কিন্তু লোক ছিনতাই করে নিয়ে যায়। তারপর আমি সাহস করে গেলাম, গিয়ে দেখলাম যে লোক উঠাচ্ছে। ভাই যাবেন? কোথায়? আমি গোয়ালন্দ মোড়, আমি তো পাংশা, আমি তো রাজবাড়ি যাবো। বললো আমি গোয়ালন্দ মোড় পর্যন্ত যেতে পারি। ঠিক আছে চলে। তো গাড়িতে উঠে গাড়ি দেখে আমি চিনে ফেললাম যে এটা আমির হামজা ভাইয়ের গাড়ি। আমির হামজা ভাইকে কক্সবাজার নেমে দিয়ে ড্রাইভার হয়তো কিছু টাকা পেত, সে যাচ্ছে। তো আমি দেখলাম যে আমির 8 দিন হাসপাতাল কর্তৃপক্ষ আকিজ গ্রুপ আমির হামজা ভাইকে যে গাড়িটা উপহার দিয়েছিলেন, পাজেরো গাড়ি, 1.25 কোটি টাকা দাম, সেই গাড়িটা। তো আল্লাহ শুক্রিয়া, আমি দাঁড়িয়ে ওখানে উঠে গেলাম। খুব অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে আমাকে আল্লাহ একবারে বাড়িতে এনে, এবং আমি মানে আল্লাহর অসংখ্য শুক্রিয়া, এটা আল্লাহ আমাকে আমার হুজুর কিছু সিক্রেট দোয়া শিখিয়ে দিয়েছিলেন যে তুমি এই দোয়াগুলো করবে, যখন ঝামেলায় পড়বে এই দোয়াগুলো করলে প্রত্যেকটা এলাকায় আল্লাহর রাব্বুল আলামিনের নির্ধারিত কিছু কুতুব থাকেন, এই সমস্ত কুতুব তোমার জন্য তখন দোয়া করবে এবং এই দোয়ার বদলে আল্লাহ তোমার রাস্তাগুলো সব সহজ করতে থাকবেন। এবং আমি সেদিনকে আল্লাহর যে নুসরত আমি সেদিনকে দেখেছি ভাই। আমার আসার মানে এত দ্রুত আসার কোনো পসিবিলিটি নেই, অথচ আমি 3 ঘন্টার মধ্যে আমি বাড়িতে এসে হাজির। সবাই অবাক হয়ে গেছে, কিরে তুই এত তাড়াতাড়ি চলে আসছিস। তো ওই দিনকে আমি আমার দাদুর কাছ থেকে আমি শিক্ষাটা পেয়েছিলাম যে ওই যে কান্না বেশি আসলে, খুব বেশি আহাজারি যেটাকে বলে, আহাজারি আসলে এই দোয়াটা পড়তে হয়। তখন আমি আল্লাহর কাছে এই দোয়াটা পড়েছিলাম এবং আমার প্রত্যেকটা চাচা এই দোয়াগুলো পড়েছিল এবং তারা চিৎকার করে কাঁদতেছিল না, মানে তারা চিৎকার করতেছিল কিন্তু ওই দোয়াগুলো পড়ে চিৎকার করতেছিল যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এবং আমার দাদুর ইন্তেকাল হয়েছে, কোনো মাইকিং করা হয়নি, কোনো এলাকায় কোনো মাইকিং করা হয়নি, কিন্তু এত আলেম ওলামা এসছে, প্রায় 1000-এর উপরে আলেম ওলামা এসছে দাদু জানা যায়, এত মানে বেশিরভাগই আলেম ওলামা। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বিশ্বাস যে আল্লাহ আমার দাদুকে ভালো রেখেছেন, জান্নাতের আলা মাকাম উচ্চ দরজা দান করেন। তার কবর তো আল্লাহ রসুলের ওয়াদা অনুযায়ী তার কবরে তো কোনো আযাব হচ্ছে না, কারণ আল্লাহ রসুল ইসলাম বলেছেন যে মান মাতা ফি ইয়াউমিল জুমআ আও ফি লাইলাতিল জুমআ, যে জুমার দিন অথবা জুমার রাতে ইন্তেকাল করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। কবর ফিতনা থেকে হেফাজত যে তিনি হয়েছেন এটা রসুলের হাদিস থেকে আমরা বুঝতে পারি। এবং এটাও বুঝতে পারি যে আসলে আমার দাদু একজন মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, আমাদের জন্য খুব দোয়া করেছেন, খুব দোয়া করে গিয়েছেন। এবং আমরা মনে করি যে আসলে আমাদের যতটুকু আল্লাহ দিয়েছেন আমাদের কিচ্ছু না, আমাদের কিচ্ছু নাই, আমরা আসলে খুব খুব ভালো নয়, মানে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমাদের গুনার পাহাড় জমে গিয়েছে, যতটুকু আছে শুধু তাদের দোয়া, মুরব্বীদের একটু রক্ত আল্লাহ আমাদের শরীরে দিচ্ছেন, মুরব্বীদের একটু দোয়া আল্লাহ আমাদেরকে দিচ্ছেন, আমাদের আর কিচ্ছু নাই। এটা আমরা স্বীকার করি, নির্দ্বিধায় স্বীকার করি যে আমাদের কিচ্ছু নাই, শুধু মুরব্বীদের একটু দোয়া, ওই দোয়াকে আমরা বেঁচে খাই, যেটা সত্য কথা, দোয়াকে নেড়ে চেড়ে খাই, বেঁচে খাই, যাই বলেন, এটাই আর কি।
আচ্ছা, সর্বশেষ একটা কথা ক্লিয়ার করো যে দাদু বলতে তুমি তোমার দাদিকে মিন করেছো, কারণ অনেকে দাদু মানে দাদাকে বুঝে থাকে,
হ্যাঁ, না আমরা দাদা পাইনি, আমরা দাদাকে আমরা দেখিও নি। দাদা আমার আব্বুরা ছাত্র অবস্থায় আমার দাদা মারা যান
মানে তোমরা দাদিকেই দাদু বলে
বলতাম।
সম্বোধন করো আর কি। তো বিভিন্ন সময় আমরাও তোমার সাথে কথা বলতে বলতে এটা বুঝেছি। তোমার দাদির এই গল্পটা বলতে বলতে আমি নিজেও পুলকিত হলাম, তুমি নিজেও আবেগপ্রবণ হলে। আসলেই একজন পুত পবিত্র মহিলা ছিলেন।
এরকম মহিলা কিন্তু খুব কমই পাওয়া যায়, দৃষ্টান্ত খুবই বিরল। তো এটা
আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে ইন্তেকালের আগে উনি ঢাকায় চিকিৎসা হওয়ার জন্য যাবেন, তার আগে সব ছেলে সবাইকে ডেকে উনি ইয়ে করছেন। এবং উনি তখন বলেছেন যে আল্লাহ সাক্ষী, আমি দুনিয়াতে কারোর কাছে দায়ী নাই, হয় টাকা পয়সার দিক থেকে, হয় আচরণের দিক থেকে, কোনো দিক থেকে আমি আল্লাহর কাছে দায়ী নাই। তো আমার আব্বুর ফুফাতো বোন একজন, তো আমার দাদুর কাছে মানুষ হয়েছেন। আমার আব্বুর ফুপা উনি ইন্তেকাল করেছিলেন ওই ফুফাতো বোন গর্ভে থাকা অবস্থায়। তো ইয়ে হওয়ার পর ফুপুকে অন্যত্র বিবাহ দেওয়া হয়। তো সেক্ষেত্রে ফুফাতো বোন আমার দাদার বাড়িতে আমার দাদুর কাছে মানুষ হন, মামির কাছে, মামা বাড়ি মানুষ হয়েছিলেন উনি। তো তখন আমার দাদু বলেছিলেন যে ওকে জিজ্ঞেস করো তো, আমার 11 ছেলে, আমার মোট 15টা সন্তান হয়েছে, একবার জিজ্ঞেস করো তো ওকে একবারও বলেছি কিনা যে তুই কোলে নে, একবারও বলিনি। একবারও বলেছি কিনা বাচ্চাটাকে দেখিস, একবারও বলিনি। ওকে জিজ্ঞেস করো তো ওর মাথায় তেল না দিয়ে আমি মাথায় তেল নিছি কিনা, একবারও নিইনি। ওকে জিজ্ঞেস করো তো ওকে গোসল না করি আমি গোসল করেছি কিনা, একবারও করিনি। ওকে জিজ্ঞেস করো তো ওকে না খাওয়ায় আমি খাইছি কিনা, একবারও খাইনি। এটা উনি সরাসরি উদাহরণ পেশ করে গেলেন আমাদের সামনে। দেখ, জিজ্ঞেস করো ওকে, সামনে বসা আছে, জিজ্ঞেস করো ওকে, এভাবে বললেন, জিজ্ঞেস করো ওকে। আমাদেরকে শিখায় গেলেন যে তোমরা শিখে নাও তোমার দাদি কেমন ছিল, তোমরা দেখে নাও তোমার দাদি কেমন ছিল।